অবিশ্বাস্য অবিস্মরণীয় মাত্র মিনিটে হামজার গোলে প্রথমার্ধেই জয়ের স্বপ্ন দেখেছে বাংলাদেশ সেই স্বপ্নে মেসির মতো করে জোড়া লাগালেন সোহেল রানা করলেন দূর থেকে নান্দনিক এক গোল পুরো ম্যাচ জুড়েই ছিল লাল সবুজদের রাজত্ব ভুটানের খেলোয়াড়রা যেন করেছিল অসহায় আত্মসমর্পণ এ যেন স্বপ্নের থেকেও বড় বাংলাদেশ যেখানে হাওয়ার পাল দিচ্ছে হামজা ভুটানের বিপক্ষে রাজাদের রাজকীয় জয়ের বাকি গল্পটা শ্রাবণ অনেক জেগে ওঠা বাংলাদেশের ফুটবলের আইকনিক ছবি জামাল ভুইয়ার কর্নার হামজা চৌধুরীর পাওয়ার হেডার পাঁচ মিনিটেই বল ভুটানের চালে আন্তর্জাতিক ফুটবলে হামজার প্রথম গোল এলো বাংলার মাটিতে মাঠে বাজল নতুন সুর ফ্যানদের হৃদয়ে উৎসবের ধ্বনি সুমধুর গ্যালারিতে বসে এমন মুহূর্ত উপভোগ করেছেন আরেক মহাতারকা সমিত সোম বাংলার ফুটবলে নয়া উদ্যম ঐতিহ্যবাহী স্টেডিয়ামকে রং ধনুর সাত রঙে রাঙিয়েছেন হামজা মাঠে তার অনন্য দক্ষতা কে কোথায় থাকবে চৌধুরী বারবার নির্দেশ দিয়েছে ম্যাচের উনত্রিশতম মিনিট আরেক অভিষিক্ত ফুটবলার ফাহমিদুলের কেরামতি বল পেয়ে নজর রেখেছেন গোলে ভুটান অবশ্য সে যাত্রায় বেঁচে গেছে হামজায় সে ফাহমিদুলকে সান্ত্বনা দিয়েছে খানিক বাদে লিড দ্বিগুণ করার সুবর্ণ সুযোগ হয়ে যায় তৈরি ভুটানের গোলকিপার ডিবক্স ছেড়ে বাইরে তবে রাকি পারেন ফাহমিদুলের অন্তর্ভুক্তি প্রাণ দিয়েছে আক্রমণ ভাগে বাংলাদেশ একের পর এক অ্যাটাক করেছে গ্যালারিতে হাজার হাজার সমর্থক লাল সবুজের ঢেউ তুলেছে প্রথমার্ধ শেষে বাংলাদেশ এক শূন্য গোলে এগিয়ে বিরতি থেকে ফিরে আক্রমণের ধার আরও বাড়িয়ে দেয় বাংলা দৃষ্টিনন্দন শটে লক্ষ্যভেদ করেন সোহেল রানা লিড দ্বিগুণ করে লাল সবুজের প্রতিনিধিরা একে একে মূল তারকাদের তুলে নেন কাব্রেরা সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে বাকিদের যাচাই করে নেয়ার চেষ্টা শেষ পর্যন্ত শিট ধরে রাখে বাংলা ভুটানের বিপক্ষে দুই শূন্য গোলের জয়ে আত্মবিশ্বাস বাড়িয়ে নিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা